এবারের সরস্বতী পুজোটা আমাদের একদম অন্যরকমভাবে কেটেছে, স্পেশালি আমার, কারণ ডুগ্গুকে নিয়ে এটা আমার প্রথম বছর। তো চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি এবছরের পুজোটা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। প্রতি বছরের মতো এবছরও আগের দিন চলে যাচ্ছি ঠাকুর আনতে।
গত 2 বছর ধরে গোপালদা ছিল আর গত বছর সুরজিৎও ছিল, কিন্তু এবছর ওরা দুজনের একজনও যেতে পারলো না, কারণ সবাই সবার কাজে ব্যস্ত। তাই আমি, মা, দিদি আর মন্দিরায় বেরিয়ে গেলাম ঠাকুর আনতে। বিকাল বিকালই বেরিয়েছি, কারণ যেহেতু দুষ্টুকে নিয়ে আসতে হয়েছে, মানে আমাদের ডুকুকে নিয়ে আসতে হয়েছে। আসার সময় আমরা হেঁটেই চলে এসেছি, আর ডুকু বেশিরভাগ রাস্তাটা মিষ্টি কোলেই চলে এসেছে। সকালে দেখে গেছিলাম প্রচুর ঠাকুর, তো দাম তো এখন মারাত্মক বেশি বলছে, মানে একদম অনেক অনেক টাকা বলছে, যে যেমন পারে দাম বলছে। তো আমি একটা ঠাকুর দেখে পছন্দ করেছিলাম, তো সেটাকে দেখে আরও দুটো একটা ঠাকুর দেখতে গেছিলাম। তারপরে আমার পছন্দ করা ঠাকুরটাই আমরা নিয়ে নিয়েছিলাম। সরস্বতী পুজো উপলক্ষে আমি 3-4 দিন আগেই চলে এসেছিলাম। আর প্রতি বছরের মতো যেমন আমি প্যান্ডেল করি, এবছর সুরজিৎই পুরো প্যান্ডেলের দায়িত্ব নিয়েছে। আর ডুকুকে নিয়ে আমি কোনো কাজেই অংশ নিতে পারিনি, মানে কোনো সাহায্য সুরজিৎকে করতে পারিনি। তাই সুরজিৎ এবারে প্যান্ডেলটা পুরোটাই নিজের হাতে সাজিয়েছে। আর যে খড় দিয়ে ছাউনি করা দেখতে পাচ্ছ, সেই খড়টা আমি ওই বাড়ি থেকেই সুরজিৎকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম পুজোর প্যান্ডেল হওয়ার জন্য। খুব সকাল সকাল উঠে মা সবটা রেডি করে ফেলেছে। মানে আগের দিন আমরা যেমন আলপনা দিয়ে থাকি, আলপনাটা মন্দিরা দিয়েছিল। যেহেতু আলপনা দিতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তার কোনো ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, কিন্তু এত সুন্দর করে আলপনাটা দিয়েছে মন্দিরা। খুব সকাল সকাল উঠে সবাই রেডি করছিল ঠাকুরের পুজোর কাজ। কিন্তু ডুগ্গুকে নিয়ে আমি তো কোনো কাজই করতে পারিনি, তাই গোপালদা যতটা সম্ভব করেছিল, সুরজিৎও কিছু কিছু কাজে হাত লাগাচ্ছিল। কারণ ডুগ্গুকে হয় আমি নিচ্ছিলাম বা সুরজিৎ নিচ্ছিল কিংবা গোপালদা নিচ্ছিল। ওদিকে দিদিও স্নান করে সকাল সকাল মায়ের নতুন শাড়ি, মানে মায়ের পাট ভাঙা শাড়ি পরে নিয়েছিল, পরে ও পুজোর কাজে লেগে গেছে। আর সাথে তো আছে আমাদের মিঠাই। ও গতবারেও পুজোর অনেক কাজ ঠাম্মিকে মানে আমার মাকে করে দিয়েছিল। এবারে পুজোর সময়টা খুব ভালো পড়েছিল, সারাদিনই পঞ্চমী ছিল। কিন্তু আমাদের ঠাকুরমশাই প্রথমে আসার কথা ছিল সকাল 6টা 6:30টায়, কিন্তু আমাদের সেই সময়টা হবে না বলে আমরা না করে দিয়েছিলাম, আমরা অন্য পুরোহিতকে দিয়ে এবারে পুজো করব। আর যে সময়টা বেঁচেছিলাম সেটা আমাদের জন্য ভীষণ ভালো ছিল, ওই 9:30 থেকে 10টার মধ্যে। আর দেখো বলতে বলতে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, আর উনি ওনার ছোট্ট পুচকুকেও নিয়ে এসছে। খুব সুন্দর ও সাজুগুজু করে এসছে বাবার সাথে পাঞ্জাবি পরে, দেখো ও চলে এসছে।
আর উনি এবছর আমাদের বাড়িতে প্রথম পুজো করবেন। যেহেতু আমরা একদম টাইমে ঠাকুরমশাই পাচ্ছিলাম না, তো দিদির এক বন্ধু ও ওনাকে ঠিক করে দিয়েছিল। আর ঠাকুরমশাই আসার আগে আমরা মোটামুটি সবটাই গুছিয়ে ফেলেছিলাম। আর ওদিকে আমি এই শাড়িটা দেখো নতুন পরেছি আজকেই কিন্তু। আর এই শাড়ির সাথে যে ব্লাউজটা পরেছি সেটা বেশ কিছুদিন আগে, আমার তো গত 2 বছর ধরে এটা গায়েই হচ্ছিল না, কিন্তু Duggu হওয়ার পর আমার চেহারাটা এতটাই পরিবর্তন হয়ে গেছে যে আগে যেগুলো একদমই গায়ে হতো না সেগুলো এখন অনায়াসে পরতে পারি। Duggu এখনও দাদানের সাথে ঘোরাঘুরি করছে, কারণ ও এত কান্নাকাটি করছিল যে কারো কাছে থাকছিল না, এই জন্য বাবু ওকে নিয়ে একটু ঘোরাচ্ছে, ও একটু চুপচাপ আছে। ওদিকে মিঠাই দেখো পুজোতে বসে গেছে মায়ের সাথে। আর মন্দিরা রেডি হয়ে নতুন শাড়ি পরে ওর গপুকে নিয়ে চলে এসেছে নিচে পুজো দেখানোর জন্য। সুরজিৎ সকালবেলা স্নান করে যে পাঞ্জাবিটা পরেছিল সেটা হলো আমার বাবুর। যেহেতু Dugguকে নিয়ে আমাদের আসা আর সবসময় একটা দুটো ব্যাগ হয়ে যায়, আর এত কিছু নিয়ে আসা একদমই সম্ভব হয় না, তাই বাবুর ধোয়া এই পাঞ্জাবিটা যেটা আমার ভীষণ পছন্দের সেটাই আমি সুরজিৎকে বার করে দিয়েছি যে পুজোতে পরার জন্য। প্রতি বছর হলুদই পরা হয়, তাই জন্য আমরা ভাবলাম এবার একটু অন্যরকম কিছু পরবো। এই জন্যই আমি যে শাড়িটা পরেছি সেটা পিঙ্ক আর নীলের ছোঁয়া আছে, আর সেজন্যই সুরজিৎকে একটা নীল পাঞ্জাবি আমি বার করে দিয়েছি। আর Dugguকে তো দেখেইছো, আমার সাথে ম্যাচ করে Dugguকে সেই পাঞ্জাবিটা পরিয়েছি যেটা ওর দিদিভাই ওর মুখে ভাতে তৈরি করে দিয়েছিল। আর এদিকে গোপাল দাদা কিছুতেই আমার ক্যামেরাতে আসবে না, দেখো যতবার ভিডিও নেওয়ার চেষ্টা করছি ততবারই গোপাল দা সরে যাচ্ছে। পুজো হতে হতে মিঠাই একটুখানি মন্দির আর গপুকে নিয়ে বসেছিল। আর দেখো গপুটা কতটা সাইজে বড়, গপুকে নিয়ে মন্দিরা এসেছে নিচে পুজো দেখতে। চলো এখন হচ্ছে পুজো। আর এই মন্ত্র পড়া হচ্ছিল আর আমাদের Duggu চারিদিকে তাকাচ্ছিল, কারণ এর আগে যখন বাড়িতে পুজো হয়েছে তখন অনেকটাই ছোট ছিল, আর এখন একটু বুঝতে শিখেছে আর সবাইকে চিনতেও শিখেছে। আর এই যে এত ঘন্টা কাশি বাজছে, ও দেখো চারিদিকে তাকিয়ে দেখছে। ও এখন একটু দিম্মার কাছে বসে আছে, আমাদের কাছে বসেছিল, কিন্তু দিম্মা ওকে নিল যে একটু ঠাকুরটাকে সামনে থেকে দেখবে, আর এই জন্য ও তো চারিদিক তাকাচ্ছে আর ভীষণ আনন্দ পাচ্ছিল, এদিক ওদিক করছিল বারবার। আর তোমরা অবশ্যই জানিও আমাদের ঠাকুরটা এবছর কেমন হয়েছে। গত বছর আমরা জোড়া সরস্বতী পুজো করেছিলাম, সেটা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি আমি লিঙ্ক দিয়ে দেবো গত বছরের পুজোর, আর গত বছরের প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। আমরা তো সবাই অঞ্জলি দিচ্ছিলাম, আর ওদিকে পাড়ার এক জেঠিমাও চলে এসেছিলো অঞ্জলি দিতে। জেঠিমা প্রায় আমাদের বাড়িতে আসে প্রতি বছর এই আজকের দিনে পুজোতে অঞ্জলি দিতে।
আরে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
চুল তোর কি কাজ রে? হ্যাঁ, এই হিরো, ও হিরো, তোর চুললে কি কাজ?
ও হিনো, হিনো হাসছে তাই। হিনো
হ্যাঁ, তোর চুললে কি কাজ? হ্যাঁ হিরো, হুম।
এটা আমার হিরো।
দেখতে দেখতে পুজো মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে, আর এখন হচ্ছে আরতি। যখনই কোনো পুজো হয় আর দিদা বাড়িতে থাকে, দিদা এই দায়িত্বটা নিয়ে নেয়। লক্ষ্মী পুজোর সময় দিদা ছিল, তখন দিদা ওই কাশি বাজাচ্ছিল। আর আজকেও দেখো দিদা কাশি বাজাচ্ছে ওই রোদটার মধ্যে বসে বসে। তো আমাদের তো এবছর প্যান্ডেলটা তোমরা দেখলে, আর এবছরের প্যান্ডেলটা আমার বিশেষ করে খুবই পছন্দ হয়েছে। পুরো একটা গ্রামের ছোঁয়া একটা ছিল এই পুজো প্যান্ডেলে। পাড়ার মোটামুটি যারা দেখেছে এই প্যান্ডেলের প্রশংসা সবাই করেছে। তো দেখো আমাদের পুজো এখন শেষ, আর ঠাকুরমশাই এখন সব গুছিয়ে চলে যাচ্ছে ওনার বাড়িতে। আর যাওয়ার সময় মা বলে দিচ্ছে পরের দিন মানে কালকে কটায় আসতে হবে। যেহেতু আমরা দধিকর্মা করি পরের দিন, এই জন্য আমাদের সরস্বতী পুজোটা দুদিন ধরে হয়। অনেকে দেখি দধিকর্মা দিনের দিনই করে দেয়, কেউ বা দেখি দধিকর্মা নিয়মই হয়তো নেই। তো আমরা প্রতি বছর দুদিন ধরে পুজো করি, তাই জন্য বলে দিল পরের দিনের টাইমটা, যাতে ঠাকুরমশাই পরের দিন ঠিক টাইমে বাড়ি চলে আসে। আর এদিকে ওই পুচকেকে বাবু একটা ঢোকার সাথে সাথেই একটা চিপসের প্যাকেট মানে কুরকুরে দিয়েছিল। আবার যাওয়ার সময় বললো আরও একটা লেজের প্যাকেট নিয়ে যেতে, যেন পুচকুটা খুব হাসছিল। পুজো হয়ে যাওয়ার পর মা আমাদের সবাইকে চরণামৃত দিয়ে দিচ্ছিল। আমাদের তো চরণামৃত নেওয়া হয়ে গেছে, আর এখন মা দিচ্ছে ডুগ্গুকে আর ওর বাবাইকে চরণামৃত। সুরজিৎ খেয়ে নিচ্ছে, আর মা বললো ওকে একটুখানি মাথায় ছুঁয়ে দিতে, একটু মুখের সামনেটা ধরে। দেখো আমি একটুখানি মুখের সামনেটা দিয়ে দিলাম, আর ভাবছি মা এটা কি দিয়ে দিল মুখের মধ্যে। পুজো আমাদের শেষ করার পর আমরা চলে এসেছি লাল কাকাদের বাড়ি। প্রতি বছরের মতো এবছরও আমাদের সেখানে পতাকা উত্তোলন হয়েছে। আর তারপরে এসে যে মেন কাজটা সেটা হলো প্রসাদ বাড়া আর বাড়ির পাড়ার সবাইকে দিয়ে আসা। আর যেটা আমার বিশেষ পছন্দের প্রসাদ সেটা হচ্ছে এই চালকলা মাখা। এক গামলা চালকলা মাখা হয় আর দেখতে দেখতে একদম নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। যাই হোক, আমি তো সব প্রসাদগুলো মোটামুটি রেডি করে দিয়েছি। এবছর দিদি আর গোপালদা গিয়ে দিয়ে এসছে।
এ বাবা, এদিকে এদিকে ওপরে।
আর এখানে দেখো একজনকে ঠাকুরের আসনে বসিয়ে দিয়েছি, মানে যে আসনে বসে পুজো হয়েছিল বসিয়ে দিয়েছি। আর সামনে এক থালা প্রসাদ দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ডুক্কু যেহেতু খুব একটা কিছু জিনিস
নেওয়ার জন্য
আর ধরো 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 ধরো।
ধরে না অতটা, এই জন্য ও ধরছেও না। বারবারই ওর সামনে দিচ্ছি। অন্য বাচ্চাদের দেখেছি হাতের সামনে কিছু পেলেই ধরে, কিন্তু আমাদের ডুক্কু খুব একটা জিনিস কিন্তু ধরে না।
না মা, আসলে ফোনটা ধরে নাও মা, যেটা নাও।
ওর মিমো দেখো বাটিতে প্রসাদ নিয়ে দিয়েছে, ও সেটাও ধরছে না, বারবার শুধু মোমোকে দেখেই যাচ্ছে।
ধরবে না, ও ভালো ছেলে, ও ধরে না।
খায় এই চাল কলা খাওয়ার জন্য।
চাল কলাটা তেমনই মাখা হয়, চাল কলাই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল কলা খাবে।
ও খায় না বলে বলছে কথা।
দিদি তো
আমাদের পুজোটা খুব ভালো টাইমে হয়েছে, কিন্তু পুজোটা একটু সকালে হলে সকালে খাবার দাবারের আয়োজনটা একটু তাড়াতাড়ি করা যায়। যেহেতু পুজোটা 10টা নাগাদ হয়েছে, এই জন্য আমাদের সকালে খাবারটা একটু লেট হলো। তো সকালে লুচি ছিল, ছোলার ডাল ছিল, ওসব খাওয়া দাওয়া শেষ করে করতে না করতেই তারপর চলে এসেছে ডুকুর ঠাম্মি, দাদু আর দিদি ভাই। মা আর বাবা অনেক সকালে আসার কথা ছিল, কিন্তু দিশা রেডি হতে একটু লেট হয়ে গেছিলো বলে ওদের আসতে দেরি হলো। আমি দিশাকে কয়েকটা ফটো তুলে দিলাম, ও যেহেতু শাড়ি পরে এসেছে, আমি বললাম চলো কয়েকটা ফটো তুলে দিই। আর এখন Duggu ও ঠাম্মির সাথে ঘুরছে, অনেকদিন হয়ে গেল ঠাম্মিকে দেখে না। আর ওদিকে দিদি নিতে যাচ্ছে বলে, মানে ওর দিদিভাই নিতে যাচ্ছে বলে ও খুব কান্নাকাটি করছিল, এই জন্য ঠাম্মি নিয়ে চলে গেল ঘরে। প্রায় পুজো শেষ, বেলাও শেষ, আর এখন এসছে কাকি। বেনি স্কুলে গেছে বলে কাকির একটু লেট হলো। প্রতি বছর যেমন আমরা একসাথে সরস্বতী পুজোটা কাটাই, এবারও তার অন্যথা হয়নি। বেনি স্কুলে গেছে, বেনি আসবে একটু পরে, এই জন্য কাকি একাই চলে এসছে ওকে রেখে। তারপর খানিকক্ষণের মধ্যেই স্কুল থেকে বেনি এসে গেছিলো আর আমাদের বাড়িতে চলে এসছে। আর আমরা সবাই একসাথে খেতে বসে গেছি, মানে আমি তো বসিনি, আমি Dugguকে খাইয়ে নিচ্ছি, কারণ ও যদি খাওয়া হয়ে যায় তাহলে ওর পেটটাও ভর্তি থাকবে আর একদম চুপচাপ খেলা করবে। আর দেখো সবাই একসাথে খেতে বসে গেছি, আর একসাথে খেতে বসার যে মজাটা কতটা তোমরা সেটা সকলেই জানো। আর আজকের দিনে আমাদের স্পেশাল মেনু সবসময় খিচুড়ি আর লাবড়ার তরকারি, যেটা গন্ধলেবু ছাড়া একদম অসম্পূর্ণ। তাই আমি একবার চলে গেছিলাম সুরজিতের সাথে গন্ধলেবু আনতে। তো গন্ধলেবু দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, তরকারি, চাটনি এত অসাধারণ লাগে, আর ভাজাও ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে মা, বাবা আর দিশা বেরিয়ে পড়লো, কারণ প্রায় বিকাল হয়ে গেছে, আর একটা ট্রেন মিস হয়ে গেলে আবার 1 ঘন্টা বসে থাকতে হবে। এই জন্য বিকাল হতে হতে মা, দিশা আর বাবা বেরিয়ে পড়লো। Duggu যেহেতু ঘরে ঘুমিয়ে পড়েছিল, এই জন্য আমি আর গেলাম না। গোপালদা আর সুরজিৎ যাচ্ছে মাকে আর বাবাকে একটু এগিয়ে দিয়ে আসতে, সামনে টোটোয় ওরা উঠিয়ে দেবে। আর আজকে তৃষা আসারও কথা ছিল, কিন্তু ওর একটু দেরি হয়ে গেছিলো বলে ওরা চলে এসেছিলো। আর এদিকে যে সমস্ত সবজিগুলো দেখছো ঢেলে রাখা, সেগুলো Dugguর দাদু Dugguর জন্য সব নিয়ে এসেছিলো। মানে Duggu তো খাবে, তার সাথে আমাদের জন্য সব এগুলো আমাদের খেতেরই সবজি। তারপর অনেকক্ষণ গল্প করার পর হয়ে গেল সন্ধ্যা। আর গত বছর সরস্বতী পুজোয় আমরা মজা করেছি, আর এবছর Dugguকে নিয়ে। তো যাই হোক, আমরা একসাথে থাকলে অনেক গল্প, আড্ডা, আনন্দ আর দুষ্টুকে নিয়ে তো মজা হয়ই। তো আজকের ব্লগটা এত পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের সরস্বতী ঠাকুর, আমাদের পুজো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো, যারা নতুন ভিউয়ার্স নতুন দেখছো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি।